নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই আজকে একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, একটি সাধারণ গাছের কথা আমি আজকে আপনাদের বলবো, যে গাছটা আমাদের সারা বছর ছাদ বাগানের গাছগুলিকে রোগ পোকা মুক্ত রাখবে। এমনই একটি গাছের সঙ্গে পরিচয় আমি আপনাদের করিয়ে দেব আজকে। এই অতি সাধারণ গাছ রাস্তার ধারে, মাঠে ঘাটে, বন জঙ্গলে, গ্রাম বাংলার অতি পরিচিত গাছ, কিন্তু আমরা অনেকেই জানি না এই গাছের পাতা, কাণ্ড, শিকড় যা আমাদের এবং গাছের জীবন বাঁচাতে পারে। এটি ব্যবহার করলে টবের মাটিতে কোনো পোকা, পিঁপড়ে, কেঁচো, কেন্ন যেমন হবে না কোনো দিন, তেমনি ছত্রাক, ব্যাকটেরিয়া, জীবাণু মাটিতে প্রবেশ করতে দেবে না। এই যে গাছটির নাম কি অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আসুন গাছটির সঙ্গে আজ আমরা সবাই পরিচিত হই। এই গাছটির নাম হচ্ছে ঘেঁটু গাছ। এটি গুল্ম জাতীয় উদ্ভিদ, মোটামুটি 3-4 ফুট লম্বা হয়। আবার মাটি ভালো এবং অনুকূল পরিবেশ পেলে এই গাছটি 5-6 ফুট লম্বা এবং ঝাঁকড়া হয়। গাছটি হলুদাভ শ্বেতবর্ণ লোমযুক্ত, পাতা 7-8 ইঞ্চি লম্বা হয়। ঘেঁটু গাছ মূলত গ্রাম বাংলার অবহেলিত একটি ফুল গাছ। ফুল দেখতে সাদা হলেও ফুলের চারিদিকে একটু লালের আভা থাকে। থোকা থোকা ফুল হয়। শীতের শেষে গাছে ফুল ফোটে এবং গরমের মৌসুমে ফল ধরে। এর বীজ হতে নতুন গাছের জন্ম হয়। শুধু যে গাছটি গ্রাম বাংলা দেখা যায় এটা কিন্তু ঠিক নয়, আধা টাউনেও রেল লাইনের ধারে বা ফাঁকা জায়গায় বন জঙ্গলেও দেখতে পাওয়া যায়। এটি ভেষজ উদ্ভিদ, মানে ঔষধি গাছ। দীর্ঘদিন শরীর শুকনো, দুর্বল, মেদহীন, রোগা হয়ে গেলে কিছুদিন ঘেঁটু পাতার রস 3-4 চামচ পরিমাণ খেলে শরীর দ্রুত মেদযুক্ত এবং শরীরে বল বৃদ্ধি পায়। ঘেঁটু পাতার রস গরম জলে মিশিয়ে সকাল বিকাল খেলে ম্যালেরিয়া রোগ ভালো হয়।
এছাড়াও যে কোনো চর্মরোগ, কৃমি, চুলকানি, কোলেস্টেরল, ব্লাড সুগার প্রভৃতি রোগ নিরাময়ে এটি সাহায্য করে। তবে আমি আপনাদের কাউকে খাওয়ার জন্য বলছি না, আপনারা আয়ুর্বেদ ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তার কথা মতো সেবন করবেন। আমি যেটি আপনাদের বলবো সেটা হলো, এই গাছের পাতার রস আমাদের বাগানের গাছের কিভাবে উপকার করে থাকে তার দিকটা। এটা প্রয়োগ করে আপনি কি কি উপকার পাবেন। এক, দুর্বল গাছ সবল হবে, গাছে রোগ পোকা হবে না, মাটিতে কোনো রূপ ছত্রাক, জীবাণু, পোকামাকড়, পিঁপড়ে, কেঁচো, কেন্ন, শামুক, ঘুরঘুটে, লেদা এরা বাসস্থান বানাতে পারবে না টবের মাটিতে। আমরা কত কিনা করি মাটি উর্বর রাখার জন্য, তো আমি হলফ করে বলতে পারি এই ঘেঁটু গাছের পাতার রস একটি গাছে এক বছর দিয়ে দেখুন, কোনো কীটনাশক, ছত্রাকনাশক আপনাকে বাজার থেকে কিনে প্রয়োগ করতে হবে না। কোনো সাইড এফেক্ট নেই, মানে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত জৈব তরল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ছত্রাক জীবাণুর হাত থেকে রক্ষা এবং গাছের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন গাছে? মাটি তৈরি করে প্রথম গাছ বসাবার সময় প্রথম প্রয়োগ করুন 1 কাপ একটি 6 ইঞ্চি টবের জন্য। গাছ প্রতিস্থাপন করার পর জল দেন, সেই জলের সঙ্গে 1 কাপ মিশিয়ে টবের মাটিটা ভিজিয়ে দিন। ছত্রাকনাশক, কীটনাশকের কাজ করবে। প্রতি মাসে একবার টবের মাটিতে 1 কাপ করে দিন প্রতিটি গাছেই, তাহলে টবের মাটি তেঁতো কষা থাকবে, সঙ্গে পুরো গাছটিও। 2, 15 দিনে একবার 1 লিটার জলে 1 কাপ দিয়ে সকাল কিংবা বিকালে গাছে স্প্রে করুন। গাছে পোকামাকড়, ছত্রাক, জীবাণু লাগবে না। অনেকেই ভুল ব্যাখ্যা করেন, তাই বলে দিই, এটি কিন্তু কোনো পোকামাকড় মেরে ফেলবে না, গাছ এবং মাটিকে সবসময় তেঁতো এবং খুবই কষা করে রাখে, তাই যে কোনো পোকামাকড় এটা পছন্দ করে না, গাছের রোগ ও পোকার আক্রমণ হয় না। যদি গাছে পোকা থাকে তাহলে কোন পোকামাকড় আছে ভালো করে দেখে ব্যবস্থা নিতে হবে। যেমন শুয়োপোকা থাকলে লিকুইড ডিশওয়াশ এর সঙ্গে মেশাতে হবে, সাদা মাছি থাকলে রসুন মেশাতে হবে, জাব পোকা মাকড়সা থাকলে ডিশওয়াশ, ঘেঁটু গাছের পাতার রস সঙ্গে কাঁচা লঙ্কা বা গুঁড়ো ঝাল লঙ্কা একসঙ্গে মিশিয়ে দু তিনবার পর পর দু তিনবার স্প্রে করলে গাছের পোকাগুলি মরবে এবং নতুন করে গাছে হবে না। বর্ষার সময় গাছে স্প্রে করলে অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা এটি ছাদ বাগানের গাছে নিয়মিত প্রয়োগ করে দেখুন, উপকার পাবেন শতভাগ। এবং এই গাছ একটি বাড়িতে রাখুন, শুধু কম্পোস্ট সার ব্যবহার করেই সুন্দর গাছটি হবে। এই গাছটি যেখানে দেখতে পাবেন বাড়িতে নিয়ে আসুন। ভালো থাকুন সকলে। আজ এখানেই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওয়। নমস্কার।
আছে। তো সেই পরিস্থিতিটা আমাকে শিখিয়েছে ওই গাছকে সুযোগ দেওয়ার জন্য ওখানে লেখা আছে নো কমেন্ট। এরকমভাবেই অংশীদার বা বিভিন্ন বিভিন্ন ঘটনা, সেগুলো প্রত্যেকটা এখানে।